এতদিন আমরা জানতাম যে তিনটা জিনিসের কোনো ভরসা নাই: ব্রেক ছাড়া গাড়ি, নদীর পাড়ে বাড়ি, আর চাকরিজীবী নারী। <laughs> খুব বিপজ্জনক এই তিনটা জিনিস, এগুলো ভরসা করা যায় না। হ্যাঁ, এটা আমরা এতদিন জেনে আসছি, কিন্তু এখন আমরা অ্যাপারেন্টলি দেখতে পাচ্ছি যে নারী খালি চাকরিজীবী হওয়া লাগে না, নারী হইতেছে ফেসবুক গুতাইতে পারলেই বিপজ্জনক, নারী হইতেছে টাইপ করতে পারলেই বিপজ্জনক। কত কি যে অনলাইন জগতে দেখতেছি, আপনাদের চোখের সামনে পড়তেছে কিনা, না পড়লে তো আমি আলোচনার সময় মাঝখানে ভিডিও কেটে দেখাইতে পারতাম, কিন্তু সেটা যেহেতু করতে পারতেছি না, এই জন্য দুঃখজনকভাবে <clears throat> properly communicate করতে পারতেছি না কি বলতে চাচ্ছি। ফেসবুকে একটা ভিডিও শেয়ার করছি গতকালকে, যে সেখানে একজন বলতেছেন যে হুজুর বলে বেড়াচ্ছেন আর কি, যে আবু তোহা মোহাম্মদ আদনানের স্ত্রী উনি লাইভে আসছেন, এসে কথা বলছেন, তাতে করে ওনার কণ্ঠ শোনা গেছে, তারপর ওনার চোখ বোরকা ঢাকছেন, কিন্তু এতটুকু তো চোখ দেখা যাচ্ছিল, এতটুকু তো চোখ দেখা যাচ্ছিল, এটা তো দেখা যাওয়ার কথা না। তারপর উনি হাজব্যান্ডের নামে অনলাইনে এসে এসব কুৎসা করতে গিয়ে আজকে উনি বরখেলাফ করলেন, পর্দার খেলাফ করলেন। চিন্তা করেন, সব ঢেকে আসছে একটু, এটা নাকি পর্দার খেলাফ হয়েছে। আবার যে অভিযোগ করছে কণ্ঠ শোনা গেছে, এটাও পর্দার খেলাফ হয়েছে। এটা কোন লেভেলের ভাটপার বোঝা। এবং যেই ভদ্রলোক এগুলো বলতেছিলেন, ভিডিও আপনারা আমার ফেসবুক প্রোফাইলে গেলে দেখতে পাবেন, এত বড় পীর আউলিয়া কামেল রে ভাই, কোনো র্যান্ডম লোক না, দেখলেই আপনার শ্রদ্ধা চলে আসে। কিছু আলেম লোক আছেন এরকম যে এত বড় করে এইভাবে করে এভাবে গোল হয়ে গেছে দাড়ি, মানে দাঁড়িয়ে জায়গা হচ্ছে না, বড় করতে করতে আর জায়গা হইতেছে না, এরকম করে গোল হয়ে আসছে, আর গোফগুলো ছোট ছোট করে কাটা, কপালে নামাজের দাগ, একটা চেহারার মধ্যে একটা নুরানি ভাব আছে, রাইট? কিছু লোক আছে না, ধরেন কিছু হুজুর আছে চেহারার মধ্যে একটা কমনীয়তা আছে, কমনীয়তা, একটা মোহনীয়তা আছে, হ্যাঁ, ওই টাইপের হুজুর। আপনি এমনিতে র্যান্ডমলি দেখলে মনে হবে কি ভালো লোক, সেই লোক এসে ফেসবুকে এগুলো করে বেড়াচ্ছে। আর এতদিন তো এক গ্রুপ বলে বেড়াইছে যে মুসলিম ভাইয়ের অপরাধ গোপন রাখতে হয়, তো এগুলো এরা করে বেড়াচ্ছে। তো এদের আশ্রয় প্রশ্রয় মদদে, এদের ইন্ডিমনিটিতে এই হুজুরগুলা এগুলা করে বেড়ায়, সেটা তো আমরা আলোচনা করছি। জিনা, ব্যভিচার, পুটুকাম, আকাম কুকাম, মিথ্যা প্রতারণা, ফাতোয়া, মাসলা টুইস্ট করা থেকে দুনিয়ার হেন কোনো আকাম নাই, এগুলো করে বেড়াচ্ছে, রাইট? তো বাটপার আবু তোহা মোহাম্মদ আদনান উনি হচ্ছেন ওনার ওয়াইফকে তালাক দিচ্ছেন। আচ্ছা, তো উনি কেন তালাক দিচ্ছেন সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব না বাইরে থেকে, তাদের মধ্যে নিশ্চয়ই কোনো সাংসারিক মনোমালিন্য আছে বিষয় নিয়ে, যেটা বলছি আমরা বাইরে থেকে কমেন্ট করা উচিত না। কিন্তু অ্যাট the same time হুজুরদের ব্যাপারে আমাদের একটু বায়াস আছে, সেটা কিন্তু আবার আলোচনা করছি কেন, হ্যাঁ, কারণ এরা সব বদমাইশ। তো সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে তাদের যেমন আবু তোহা মোহাম্মদ আদনান উনি বিভিন্ন ওয়াজেই ক্লিয়ারলি বলছেন যে, এরকম ভিডিও টিডিও নিশ্চয়ই অনলাইনে দেখছেন আপনারা অলরেডি, যে উনি ওয়াজে বলতেছেন যে বউ হইতেছে গলা উঁচু করে কথা বলবে না, মানে এইভাবে করে বলতেছিল যে বউ গলা উঁচু করে কোনো কথা বলবো সোজা তালাক দিয়ে রেখে দিব, মুখে মুখে কথা বললে সোজা তালাক দিয়ে রেখে দিব, এভাবে করে তোহা মোহাম্মদ আদনান ওয়াজ করতেছিলেন। তো এই যদি হয় যে বউ মুখে মুখে কথা বললে সোজা তালাক দিয়ে রেখে দিব, এবং সেটাই হয়েছে, আমরা দেখতে পাইছি বউ মুখে মুখে কথা বলছে দেখে তালাক দিয়ে রেখে দিছে। বউ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ভদ্রলোকের পরকীয়া প্রেমের ব্যাপারে বছরের পর বছর ওনাকে কোনোভাবেই ঠিক করতে না পেরে তারপর বাধ্য হয়ে উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন, সাথে সাথে ভদ্রলোক তালাক দিয়ে রেখে দিলেন। তো চিন্তা করেন, এই মহিলা তো সারা জীবন মুখ খোলার কোনো প্রশ্নই ওঠে না, যেটা আমরা আবু ত্বহা মোহাম্মদ আদনানের ওয়াজ থেকেই জানছি যে মুখ খুললেই তালাক দিয়ে রেখে দিবে। সেই রকম একটা মহিলা কোন পর্যায়ে পৌঁছানোর পর আর টিকতে না পেরে সে একটা স্ট্যাটাস দিছিলেন, সেই স্ট্যাটাস ওই লোক আবার রিমুভ করাইছিল। এবং আবু ত্বহা মোহাম্মদ আদনানের কাহিনী এগেন আমাদের কাছে কোরাবোরেটিভ এভিডেন্স আছে, কারণ ওই ভদ্রলোক যখন গুম হয়ে যায় তখন আমরা জানতে পারছিলাম যে আরেক বিয়ে করে আরেক বউয়ের ওখানে গিয়ে উঠছিল বা ছিল। যদিও ভদ্রমহিলা আবার ইয়েতে বা পরে সে বলে আবু ত্বহার স্ত্রী যে তাকে গুমই করা হয়েছিল, সেটা অবশ্য একটু নিডস ভেরিফিকেশন সেখানে। যা হোক, তো এগুলো এরা এগুলো করে বেড়াচ্ছে, এখন এই মহিলাকে তালাক দিয়ে দিছে। এখন বোঝার চেষ্টা করেন যে এই যে আকাম, যে লুচুমি, এগুলা যে কোনো সাধারণ মানুষ যখন করে তার কি ডিফেন্স আছে? কোনো ডিফেন্স নাই। আপনি কোনো অপরাধ করবেন, তারপর আপনাকে যখন পাকড়াও করা হবে, আপনাকে জবাবদিহিতার আওতায় আনা হবে, you don't have a defence, right? তারপর সাধারণ মানুষ যখন কোনো অন্যায় অনাচার করে, লুচ্চামি করে, have a defence? Don't have a defence. এবং হচ্ছে আপনার ইয়ে কি বলে, ধরেন আপনি পরকীয়া প্রেম করেন, সাধারণ মানুষ, কোনো এই হুজুর মুজুর এগুলো নেই, বদমাইশগুলো না, যে কোনো সাধারণ মানুষ কোনো একটা অন্যায় করছে, ধরা খাইছে, don't have a defence. আর এদের সাথে সাথে কি করে, চার বিয়ে ইসলামে বৈধ, মা সাল্লাহ সাল্লাহ রুবায়া বৈধ, আমরা সমাজকে উপকার করতেছি এটা ইসলাম ধর্মের শিক্ষা, আমরা তালাকপ্রাপ্ত নারীকে উপকার করতেছি এটা ইসলামের শিক্ষা, ইসলামে হচ্ছে কাগজ কলমে বিয়ে করতে, বিয়ের জন্য কাগজ কলম থাকতেই হবে এমন কোনো কথা নাই, ইসলাম এই সেই। এরা কি করতেছে, এরা ইসলামকে ব্যবহার করে এদের সকল লুচ্চামি, গুন্ডামি, বদমাইশি, পান্ডামি এরা ডিফেন্ড করে যাচ্ছে, যেই অ্যাডভান্টেজ একটা সাধারণ মানুষের নাই যারা ইসলামকে ব্যবহার করে না। তো সেটা আলোচনাটা এখানে এসে শেষ করবো, যে কারণে আলোচনাটা করতেছি এটা দেখানোর জন্য, যে কথাটা সবসময় বলে আসছি যে ধর্মভিত্তিক রাজনৈতিক দল বা ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল যেই পান্ঠারা করে, এরা এখনো ক্ষমতায় যায় নাই থেকে সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু এরা ক্ষমতায় গেলে কি করবে সেটা যা এতদিন ধরে বলে আসতেছিলাম সেটা এখান থেকে আপনারা একটু এক্সট্রাপোলেট করে বুঝে নিতে পারেন এরা কি করবে। এরা যত রকম আকাম কুকাম করবে, এরাও খুনগুম করবে, এই বদমাইশরাও খুনগুম করবে, কোনো কথায় নাম বললে আপনাকে খেয়ে দিবে, আপনাকে গুম করে দিবে, আপনাকে ফাঁসিতে চড়াবে, সুরে চড়াবে, কিন্তু সেটার মধ্যে একটা ধর্মের স্পিন মেরে দিবে। ধর্মভিত্তিক রাজনৈতিক দল হলে সেটার মধ্যে লাগিয়ে দিবে যে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা, এখন যেরকম করে যে আপনি কোনো সরকারের সমালোচনা করলে, এইসব ফ্যাসিস্ট থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির অসভ্য দেশগুলোতে আপনি সরকারের সমালোচনা করলে রাষ্ট্রবিরোধী মামলা দেয়, সারা জীবন আওয়ামী লীগ এগুলো করছে, এবং এখন বিএনপি ক্ষমতা আসুক আর এনসিপি ক্ষমতা আসুক, যে বিপ্লব মারানি ক্ষমতা আসুক, কথা পছন্দ হয় না একটু ওয়েট করেন, কোনো কিছু বদলায় নাই, বদলাবে না, রাইট? আপনি সমালোচনা করলে রাষ্ট্রবিরোধী। তো এখন তো আপনি এটা সমালোচনা করতে পারেন যে এরকম একটা মামলা করলে রাষ্ট্রবিরোধী, কোনো দেশের সমালোচনা করলে রাষ্ট্রবিরোধী মামলা দেওয়া যায় না, এটা বদমাইশি, এটা আপনি অ্যাটলিস্ট বলতে পারতেছেন, কেস মেক করতে পারতেছেন। কিন্তু যখন এসব ধর্মভিত্তিক রাজনৈতিক দল বদমাইশগুলো ক্ষমতায় থাকবে, তখন আপনি এই কথা বললে বলবে আপনি শরিয়ার সাথে দ্বিমত প্রকাশ করতেছেন, আপনি শরিয়া আইনের বিরোধিতা করতেছেন, আপনি রাষ্ট্রের বিরোধিতা করেন, আপনি ইসলামিক খিলাফতের বিরোধিতা, খিলাফা এর বিরোধিতা করতেছেন, অবস্থান নিছেন, এবং আপনার শাস্তি হচ্ছে কতল, মৃত্যুদণ্ড, আপনার গলা কেটে হত্যা করতে হবে, কিসাস করতে হবে, চার রাস্তার মোড়ে আপনাকে ফাঁসি দিতে হবে। তখন এই বদমাইশরা যত রকম সকল কিছু নিয়ে আসবে এবং আপনি দ্বিমত প্রকাশ করতে পারবেন না। আপনি দ্বিমত প্রকাশ করলে বলবে আপনি শরিয়ার সাথে দ্বিমত প্রকাশ করছেন, আপনি কুরআন হাদিসের সাথে দ্বিমত প্রকাশ করছেন আপনি বলে আপনাকে ওই শুলে চড়াবে। তো এই যে চোখের সামনে যে ঘটনাগুলো দেখতেছেন, এগুলা থেকে একটু শিক্ষা নেওয়ার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন যে বদমাইশরা যদি ক্ষমতা আসে, এসব তথাকথিত ধর্মভিত্তিক রাজনৈতিক দল কি অবস্থা করবে দেশ দুনিয়ার।